Channel A নিউজে সবাইকে স্বাগতম। পূর্বশত্রুতার জের ধরে বাগাতিপাড়ায় এক মৎস্যচাষীকে দুই ভাই মিলে চাপাতি দিয়ে কুপিয়ে জখম করেছে। Natore এর Bagatipara প্রতিনিধির তথ্য ও চিত্রে বিস্তারিত। Natore এর বাগাতিপাড়ায় পূর্ব শত্রুতার জের ধরে রুহুল আমিন নামে এক মৎস্যচাষীকে কুপিয়ে গুরুতর জখম করেছে সোহেল রানা ও নাহিদ নামে দুই ভাইসহ তাদের সহযোগীরা। গুরুতর আহত অবস্থায় তাকে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় আহতের বাবা Bagatipara থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। বুধবার দশ এপ্রিল দুপুরে উপজেলার শায়লকোনা বাজার এলাকায় এই ঘটনা ঘটে। আহত রুহুল আমিন প্রামাণিক Bagatipara উপজেলার ফাগুয়ারদিয়ার ইউনিয়নের সাতশৈল গ্রামের মোহাম্মদ খেতাব উদ্দিন প্রামাণিকের ছেলে। সে পেশায় একজন মৎস্যচাষী বলে তার পরিবারের লোকজন জানিয়েছেন। আর রুহুলের ওপর হামলাকারী সোহেল রানা ও নাহিদ একই ইউনিয়নের শায়লকোনা গ্রামের মৃত রাজ্জাক ব্যাপারীর ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বুধবার দুপুরে রুহুল আমিন শায়লকোনা বাজারের বাদশার চায়ের দোকানের পিছনে ছায়াযুক্ত স্থানে বসার জায়গায় এলেই আগে থেকে ওত পেতে থাকা সোহেল রানা ও নাহিদ চাপাতি ছুরিসহ ধারালো অস্ত্র নিয়ে তার ওপর অতর্কিত হামলা চালায়। এরপর তাদের দুই ভাইয়ের সহযোগীরা এসে রুহুলের ওপর হামলা চালিয়ে তাকে জখম করে। পরে তার চিৎকারে স্থানীয়রা ছুটে গিয়ে তাকে উদ্ধার করে পরিবারে খবর দেয়। পরিবারের লোকজন এসে রুহুলের অবস্থা খারাপ দেখে স্থানীয়দের সহযোগিতায় Natore আধুনিক সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে সেখানকার জরুরি বিভাগের ডাক্তার। হাসপাতালে যাওয়ার আগে তার থানা পুলিশে খবর দেন। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শন করেছেন। এই ঘটনার সত্যতা নিশ্চিত করে Bagatipara মডেল থানার officer in charge O C Nannu Khan জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্ব শত্রুতার জের ধরেই রুহুল আমিনের ওপর হামলা করা হয়েছে। এ ঘটনায় আহত রুহুলের পিতা বাদী হয়ে নাহিদ, সোহেল রানাসহ কয়েকজনের নাম উল্লেখ করে একটি এজাহার দাখিল করেছেন। অভিযুক্তদের আটকে অভিযান শুরু করেছে police. Rubaiya Jahan, desk report, Channel A News.